আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। শুরুতেই অনেককে তো টাইম ফুল বলে, কেউ সকাল ফুল বলে, তো ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে, সেজন্য তোমাদের সাথে দেখাইলাম। আর গাছের এই বৃষ্টির মধ্যে তেমন কোনো পরিচর্যা করা যায় না, দেখা যায় কোনো বৃষ্টির মধ্যে সারও দেওয়া যায় না, কোনো কিছুই করা যায় না। লেবু গাছটারও একটু যত্ন নিতে হবে, যেহেতু অক্টোবর মাস এসে পড়ছে, এখন একটু সার দিলে আবার শীতকালটা একটু রেস্টে রাখতে হবে। রেস্টে রাখলে তখন দেখা যায় যে আবার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে গিয়ে লেবু গাছে ফুল আসবে। আর এই যে সে আমার চাল কুমড়াটা মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে আজকে দুই তিন দিনে। তো যেহেতু বৃষ্টি হইতেছে গাছে তেমন খাবার দিতে হয় না, এখন বৃষ্টিটা একটু থামলে তখন আবার গাছে খাবার দিতে হবে। তো গাছে যখন খাবার দিই তোমাদের সাথে তো অবশ্যই দেখাবো। আর আজকে দেখি কি হারভেস্ট করতে পারি, তো দেখা যাক। এখন এই বৃষ্টির মধ্যে সবসময় ছাদ থাকে ভিজা, মাটি থাকে ভিজা, কোনো কিছু দেওয়া যায় না। কিছুদিন আগে সরিষার খোল দিছিলাম, একটু রোদ্র উঠছিল, তখন আবার তারপরের দিনে আবার বৃষ্টি হয়েছে, সেজন্য এখন আর লিকুইড কোনো খাবার দেওয়া গাছের দরকার নাই। আর দেখা যাইতেছে যখন শীত পড়বে একটু, তখন তো বৃষ্টিটা কম কমে আসবে, তখন দেখা যায় যে লিকুইড খাবারটা দিতে হবে। আর করলা গাছটা মনে হয় না রাখা যাবে, করলা গাছটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, একবারে শেষ। তো এটা উঠিয়ে ফেলবো। এই যে মাচা, অনেকেই মাচা দেয়, মাচা অনেক সময় কিভাবে দিবে কি করবে না করবে বুঝতে পারে না, তো এরকম সাধারণভাবেও দেওয়া যায়। দিয়ে তারপরে মাচাটা একটু উঠে দেওয়া যায়। আর আমার এই যে সিম গাছগুলা একটা লাঠির মধ্যে আমি দিয়ে দিছি, সামান্য একটু বাউনি দিয়ে দিছি, মাচার মধ্যে গাছগুলো উঠে যাইতেছে। তো এরকম অনেক বড় যে মাচা দিতে হবে তার কোনো ব্যাপার না, সামান্য জিনিসেও দেওয়া যায়। আর ঢেঁড়স গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হইতাছে। আর আমার এই বেডগুলাতে আমি টমেটো চারা দিব, যে জন্য বেডগুলো আমি আগে রেডি করে রাখছি, আগে রেডি করে রাখলে সুবিধা হয়। আর কিছু চা পাতা আমি জোগাড় করে রাখছি, যখন ওই যে করলা গাছটা, তারপরে আমার যেই লাউর গাছগুলো আছে এগুলো নষ্ট হয়ে যেতেছে, এগুলো যখন উঠাবো তখন এই মাটির সাথে এগুলো মিশিয়ে দেবো। আর সিম গাছগুলো যেহেতু এবার একটু আগে লাগাইছি আমি, সেহেতু গাছগুলো মাচাটা পুরো ভরে গেছে। তো দেখা যাক কিছুদিন পরে যদি ফুল আসা শুরু হয়। ফুল আসার তো কথা, এখনই অবশ্য ফুল আসা পড়বো কিছুদিনের মধ্যে। তো পাতাগুলো একেবারে মাশাআল্লাহ সুন্দর আছে, গাছে কোনো রোগ নেই। আর যে পাতাগুলো হলুদ হয়েছে সেই পাতাগুলো পুরানো পাতা, তো পুরানো পাতা তো এমনিতেও একটু বয়স হলে ঝরে যায়। আর বরবটি গাছটা মোটামুটি ঠিক আছে। আর এই যে বরবটিগুলো একটু চিকন হয়ে গেছে, তখন যখন বোরনের অভাব হয়ে গেছে তখন দেখা যায় গাছের ফল সবজি যেটাই হোক মানে পরিপূর্ণ হয় না, হয়তো ফল হলে একটু মেচা হয়, বা এই যে বরবটিগুলো যেমন একটু কোনো দিকে চিকন হয়েছে, কোনো দিকে একটু মোটা হয়েছে, তো বোরনের অভাবে। তো জৈব কোনো বোরন কি দিয়ে দিতে হয় সেটা এখনো পর্যন্ত আমিও জানি না। যদি তোমাদের কারো জানা থাকে তাহলে আমার একটু জানাইও কমেন্টে। আর সেই জন্য আমি মাঝে মাঝে রাসায়নিক যে বোরনটা আছে সেটাই আমি একটু দেই গাছে। এই মনে হইতেছে যে এই বরবটি গাছটার মধ্যে একটু দিতে হবে। আর যেহেতু যদি কোনোদিন জানতে পারি যে কোনটা দিয়ে রাসায়নিক ছাড়া জৈব দিয়ে কোনটা বোরন দেওয়া যায়, তাহলে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু বললাম আজকে কি নেওয়া যায়, তো এই পুঁই শাকগুলো আমার মোটামুটি ভালোই খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আরও একবার আমি এখান থেকে পুঁই শাক খাইছি। তা আগেও তো বলছি তোমাদেরকে যে এটা আমি ওই বাজার থেকে কিনে এনে তারপরে যে ডোকাগুলো ছিল ওগুলো আমি লাগাইছি, তা তার থেকেও আমি দুই দিন পুঁই শাক নিয়ে গেছি। তাই এখন পুঁই শাকগুলো আবার নিয়ে যেতে হবে, যেহেতু এখানে কোনো আমি বাউনি দিই নেই, সেহেতু আমি এগুলোর বেশি উপরে উঠতে দিই না, ছোটো থাকতে আমি নিয়ে যাই। তো ওই যে পাশের যে টমেটো চারাগুলো দেখতেছো, টমেটো চারাগুলো এত বৃষ্টির কারণে আমার সবগুলি টমেটো চারা নষ্ট হয়ে গেছে। এগুলো ছিল চেরি টমেটোর চারা আর হচ্ছে ব্ল্যাক চেরি। তা এখন কত এগুলো মনে হয় হয়তো হইব না, তো দুইবার চারা ফেলাইছি, সে চারাগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। দেখা যাক আবার এই মাসে আবার ফেলাইতে হবে চারা, তারপর যদি একটু বড় হয় আর কি তখন লাগাইতে হবে। আর এই পুঁইশাকগুলোর মধ্যে আমি তেমন কিছু দিই নাই, যেহেতু এই কদিন বৃষ্টি হয়েছে তেমন কিছু আমার দিতে হয় নাই। বৃষ্টির পানিতে অনেক সার থাকে, সেহেতু অল্প জায়গার মধ্যে যদি এরকম দুই তিনটা টবে পুঁইশাক করা যায় তাহলে সবগুলা থেকে এক একদিনে হারভেস্ট করলে আবার দেখা যায় যে দশ বারো দিন পরে আবার দেখা যায় একই সময়ে আবার গাছগুলো থেকে হারভেস্ট করা যায়। এই যে এই গাছগুলো থেকে আমি আরও একবার হারভেস্ট করছি, মাশাআল্লাহ আবার কত সুন্দর হয়ে গেছে দশ বারো দিনের মধ্যে। আর পাতাগুলি একেবারে কত সুন্দর, একবারে ক্লিয়ার, যেহেতু বৃষ্টি হয়েছে পাতাগুলি আরো সুন্দর। তো সেই কারণে এখন তেমন কোনো সারও দিতে হয় না আর কিছুই করতে হয় না। যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে অনেক খাবার আছে, খাবার থাকার কারণে গাছগুলো মোটামুটি অনেকটাই সুন্দর আছে আর পাতাগুলো কোনো নষ্ট হয়নি। আর অতিরিক্ত রৌদ্র থাকলে তখন পাতাগুলি কালো কালো ছিট পড়ে যায়, তো ওইটা কোনো রোগ না, তখন খাওয়া যায়, কিন্তু তারপর একটু খারাপ লাগে যে পাতাগুলি নষ্ট হয়ে গেল। আর এরকম ফ্রেশ থাকলে তখন আর ইয়ে হয় না। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কয়টা আমার ডোগা আছে, বেশি কিন্তু ডোগা না, কিন্তু মাশাআল্লাহ দেখো কতগুলি পুঁইশাক হয়েছে, অনেকগুলি পুঁইশাক হয়েছে। তো সেই জায়গায় কোনো রাসায়নিক সার না দিয়ে যদি যেমন সামান্য জিনিসে যদি পুঁইশাক করা যায় এরকম ভালো হয়, তা তার চাইতে তো ভালো কিছু হয় না। যে আমার টমেটো চারাগুলি একেবারেই শেষ, তো সেগুলো রাখা যাবে না, এগুলো উঠায় ফেলতে হবে। তো আর কি করা, বৃষ্টি যেহেতু হইতেছে, ভালো হয় খারাপও হয় বৃষ্টি, কিছু তো করার নাই। এখানকার বেগুন গাছগুলো আমার আর রাখা যাবে না, বেগুন গাছগুলো নষ্ট হয়ে গেছে।
তো আমি তো আগেও তোমাদের সাথে শেয়ার করছি, আমার বেগুন একটু কমই হয়। বেগুনটা আমি মোটামুটি চেষ্টা করি, কিন্তু অত ভালোভাবে বেগুনটা আমি এখনও ইয়ে হারভেস্ট করতে পারিনি বা গাছ উঠাইতে পারিনি। গাছ হয় সুন্দর, কিন্তু ফল তেমন রাখতে পারি না, মানে হয় না। যাই হোক, এটাও উঠে ফেলবো। কিছু কিছু গাছ আছে উঠে আবার মাচাটা সুন্দর করে ঠিক করতে হবে। করলা গাছটা সবই উঠে ফেলতে হবে, আবার নতুন করে বীজ ফেলাবো, দেখি হয় কি না। যাই হোক, তোমরা সবাই তেমন কোনো ব্যাপার না, যাদের মনের থেকে আগ্রহ আছে তোমরা করতে পারবা। আর ভিডিওটা আজকে বড় করবো না। আল্লাহ হাফেজ।